সাবেক speaker Shirin Sharmin Chowdhury, deputy speaker Shamsul Haque Tuku ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক সহ বারো জন আওয়ামী লীগ সরকার পতনের দিন পাঁচ আগস্ট সকাল থেকে রাত আড়াইটা পর্যন্ত জাতীয় সংসদ ভবনের একটি কক্ষে পালিয়েছিলেন। পরে সেনাবাহিনী তাদের উদ্ধার করে নিয়ে যান। বুধবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে শুনানি চলাকালে এসব কথা জানান পলক। শুনানিকালে তিনি আদালতের কাছে কথা বলতে এক মিনিট সময় চান। আদালত সময় দিলে পলক মামলার ঘটনার তারিখ ও সময়ের কথা শুনতে পেয়ে বলেন, গত পাঁচ আগস্ট সন্ধ্যা বা রাতে জাতীয় সংসদে রাত আড়াইটা পর্যন্ত স্পিকার, ডেপুটি স্পিকার তিনি সহ বারো জন আবদ্ধ ছিলেন। সেদিন সংসদ ভবন আক্রান্ত হয়েছিল। পলকের অভিযোগ, তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হয়েছে, তিনি ন্যায় বিচার চান। তখন পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, পলক স্বীকার করলেন পার্লামেন্টে তিনি পালিয়েছিলেন, শিরীন শারমিনও সেখানে ছিলেন, তাকে এখনও পাওয়া যায়নি।